বৃষ্টির ন্যায় কুয়াশা পড়তেছে, আপনারা সবাই মাহফিলে বসা আছেন। গোরস্থানে সালাম দিলে সালামের জবাব পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। আপনারা সবাই কেমন আছেন? সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। أيضا قالوا ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. فيا أيها المشتاقون إلى رؤيا جماله صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا কান্দিয়া জয় নালাবেদিন বেহুশ হইলেন কারবালায়, জান্নাতে লুটিয়া কান্দে আলিও মা ফাতেমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা গড়াগড়ি দিয়া কান্দে কসিমে ফাতেমা, আম্মা গো পানি দাও, আম্মা গো পানি দাও, ফেটে গেল সাতিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, উপস্থিত সামিন কেরাম, জিয়াদিপুর ইসলামী যুব সমাজের ব্যবস্থাপনায় প্রথম ইসলামী সুন্নি মহাসম্মেলন 20 জানুয়ারি 2025 রোজ সোমবার আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি হাজিউল হারামাইন শরীফের মোহাম্মদ ফিরোজ আলী সাহেব, সহ সভাপতি কাউসার আলী, মোহাম্মদ আবু মিয়া সাহেব, উদ্বোধক হাজিউল হারামাইন শরীফাইন মোহাম্মদ দেলওয়ার হোসেন জালালি সাহেব। তাকরির শুনলেন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লামা আল্লামা মাওলানা শায়েখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী সাহেবের জবান থেকে। আলোচনা শুনলেন হযরতুল আল্লাহ মাওলানা কামাল উদ্দিন আনসারী সাহেবের জবান থেকে, সাজ্জাদুর রহমান সাহেবের জবান থেকে, মোশাররফ হোসেন সাহেবের জবান থেকে। মুহতারাম মঞ্চ উপবিষ্ট হযরতুল উলামায়ে কেরাম, আমার সামনে বসা পাড়ার সমাজের সর্বস্তরের আমার বাবারা ভাইয়েরা, একটা মাহফিল মানুষ অনেক ত্যাগের বিনিময়ে একটা মাহফিল, ত্যাগ আছে, অর্থ আছে, দুইটা সমন্বয় একটা মাহফিল। সে মাহফিলটা সফল না দেখলে খুব কষ্ট লাগে। অনেক কষ্ট স্বীকার করে আমরাও ঘন্টার পর ঘন্টা ঢাকা থেকে আসা।
লোক না ফেলে নিজের কাছে কষ্ট লাগে। আসলে রাত 11টা মাহফিল জমে না, রাত 11টা মাহফিল ভেঙ্গে যায়। ওয়াজের একটা যৌবন, হাট বাজারের একটা যৌবন, মানুষের একটা যৌবন, চাঁদ সূর্যের একটা যৌবন। কথা বলেন, চাঁদ সূর্যের একটা যৌবন আছে, ওয়াজের একটা যৌবন আছে, মানুষের একটা যৌবন। 11টা হলো বাঙ্গার সময়। এরপরে বলবো, কষ্ট করে যারা এসেছেন, আইনা তাজহাবুন, যারা দূরে আছেন, পেছনে আছেন, আমি বলবো না যেয়ে তাল ফিরে আসেন। শেষ মুহূর্তে দুটি কথা বলবো, যদি মালিক কবুল করে দুটি কথা নাজাতের জরিয়া হতে পারে। আমি সুবহানাল্লাহ বলতে বলি নাই, যখন বলেই ফেলছেন সবাই একসাথে বলেন। এই সুবহানাল্লাহ যদি কেউ বলে, জমিন থেকে আসমান পর্যন্ত খালি জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। মাহফিলে আসলাম, এলাকাতে অনেক মাহফিল, এই মাহফিলটা যুবকদের প্রথম মাহফিল। আমরা যারা এই প্রথম মাহফিলে আসতে পেরেছি, আসার সুযোগটা করে দিলেন কে? শব্দটা কি আসতে হবে না জোরে হবে? মুখটা গোল করি বলবো আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মন খারাপ না, আরো 150 লোক চলে গেল, আমার কোনো টেনশন নাই। ইমানদার 14 জন বালা, কাফের 3000-এর চাইতে ইমানদার 150। কথা বলেন না কেন? শ্রী শ্রী দুর্গাময় কি হিন্দুরা কয় জয়? নারাই তাকবীর আল্লাহু আকবার পৃথিবীর 180 কোটি মুসলমানে কয়। নারাই রিসালা সবাই কয় না। নারাই রিসালা শুধু সুন্নি ইমানদার মুসলমানেরাই কয়। দুইটা হাত তুলে বলেন, বড় করে বলেন আল্লাহু আকবার। আমি বলবো আমার বাবারা ভাইয়েরা, রাত 11টা বাজে, এখন আর ডাইনে বামে তাকানের সময় নাই। মাহফিলে আসলাম, আসার সুযোগ দিল যিনি, তিনি আমাদের রব। প্রতিটা দিন 46 রাকাত নামাজ, 17টি ফরজ, প্রত্যেকটা ফরজের মধ্যে আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ। আছে কি নাই? সূরা ফাতিহা প্রশংসা কার? ওই নামাজের মধ্যে দাঁড়াইয়া ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ধৈর্যের সাথে যখন নামাজে দাঁড়িয়ে যাই, সেখানে দাঁড়িয়ে বলি মালিক ইয়াউমিদ্দিন,
এই পৃথিবীর মালিক তুমি, ইয়াউমিদ্দিন পরজগতের মালিক তুমি।
তুমি মালিকে, তুমি মালিকে। 50% ওয়াজ আমি করব, 50% ওয়াজ আপনারা করবেন। তিনি কে? বড় করে বলেন তিনি কে?
ওই আল্লাহ তারিফ, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল,
যিনি রাতটাকে লম্বা করে দিনটাকে ছোট করেন, দিনটাকে লম্বা করে রাতটাকে ছোট করেন, এই সুপ্রিম পাওয়ারের মালিককে। বড় মজা লাগতেছে মালিককে।
ওই মালিক আজও দেখি নাই।
আল্লাহ ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
আমার আল্লাহ ডেকে বলে, বান্দারে আমার, আমি প্রত্যেকটা মানুষেরই নিকটে আছি।
আসেনি কথাকার? আল্লাহ বলেন ফাইন্নি করিব,
আমি তোদের প্রত্যেকটা মানুষের নিকটে। কত নিকটে?
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
প্রত্যেকটা মানুষের ঘাড়ের সাই রগের চাইতে আমি আল্লাহ বন্দার আরো নিকটে। মালিক আছেন, দেখেন, শোনেন।
এরপর আল্লাহ ডেকে বলে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার ফেরেশতারা তোদের জিন্দেগির রেকর্ডিং করে রাখতেছে।
ডেকে বললাম, মনিব তুমি দেখো, তুমি শোনো, আবার কেন রেকর্ডিং করো? এখানেই শেষ নয়।
আল্লাহ ডেকে বলে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
যতগুলি মানুষ বসে আছো, দাঁড়িয়ে আছো, বাসায় বসে আছো, শুয়ে আছো, নর বলো নারী বলো,
প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে দুইটা ফেরেশতা আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই?
ফেরেশতা দুইটা আছে, আজও আমরা ওজন পাই নাই। ফেরেশতা দুইটা সিনার মধ্যে আছে, কিরামান কাতিবিনা
ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতা আছে সত্য, কিন্তু সিনায় ওজন নাই।
এই ফেরেশতা দুইটা মাটি না নূর? জোরে বলেন। আম্মা জান মা আমেনা ডেকে বলে, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার মানুষ,
নূরে মুজাসসাম
আমার পেটে যখন ছিলেন
আমি ওজন পাই নাই।
তার কারণ আমার পেটে নূর।
তেরে নসলে পাক মে হ্যায়
বাচ্চা বাচ্চা নূর কা,
তেরে নসলে পাক মে হ্যায়
বাচ্চা বাচ্চা নূর কা, তু है आईनी নূর তেরা সব ঘরানা নূর কা। চিৎকার করি বলি আল্লাহু আকবার।
আমার বাবারা, আমার বন্ধুরা, সিনায় দুটি ফেরেশতা আছেন,
ফেরেশতা দুইটা লিখতেছে। বড় মজার কথা, মাসটা হলো রজবের মাস। কিসের মাস?
মাসটা হলো রজবের মাস। ফেরেশতারা ডেকে বলেন, উম্মতে মুহাম্মদি যদি না যাই না
ভুলবশত কোনো গুনাহ করেন, কেরামান কাতিবিন দুইটা ফেরেশতা কয় দেখিও না লেখিও না। আসতে কন, আরো বড় করে বলেন।
ফেরেশতারা বলে দেখিও না লেখিও না। জিজ্ঞাসা
করলো কারণ কি? কয় এটা রজব।
রজবের এত গুরুত্ব কেন? এটা হলো দিদার এলাহি।
ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। তাফসিরে জালালাইন শরীফ ফাজিল ক্লাসে পড়ানো হয়। আও আদনা। বন্ধু আরো কাছে আসেন, বন্ধু আরো কাছে আসেন, ও বন্ধু আরো কাছে আসো। আস্তে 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 দুই বন্ধুর বুকের সঙ্গে বুক লাগে। এটা কথা কোন লাগেনি?
দুই বন্ধুর বুকের সঙ্গে বুক লাগার পরে এরপরে কয়
আরো কাছে আসো, আর যে কাছে নাই কয় কলজার ভিতরে ঢুকো। বলে কিনা, বলে কিনা? ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনা। দুইটা হাত উঁচু করে বলে আল্লাহু আকবার, আরো বড় করে বলে আল্লাহু আকবার।
আমার বাবারা ভাইয়েরা, ইজা জুলজিলাতিল
আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওই খোদার তারিফ, ওই খোদার প্রশংসা, যিনি কখনো কখনো তার জমিনটারে ধইরা একটা লাড়া দেয়, ঝাঁকুনি দেয়। আমরা বলি ভূমিকম্প।
ভূমির মালিককে
হয় নাই?
ভূমির মালিককে মালিক ইয়াউমিদ্দিন, ভূমির মালিক আমি আল্লাহ। ইয়াউমিদ্দিন পরজগতের মালিকও আমি আল্লাহ। সেই মালিক ডেকে বলে আমি তোর রব,
এই জমিনটার ধইরা একটা ঝাঁকুনি দিচ্ছি।
মালিকটা জানি কেমন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহকে ডেকে বললাম আল্লাহ,
বড় করে বলেন আল্লাহ, বড় করে বলেন আল্লাহ। তোমার তারিফ দিয়ে শুরু করলাম, মনটা যে চায় তোমার তারিফ দিয়েই শেষ করতে।
আমরা যে নবীর পাগল, আহলে বায়াতের পাগল, আমরা নবীর পাগল, আহলে বায়াতের পাগল, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমার কাছে জানতে চাই, তোমার সুন্দর পৃথিবীতে তোমার পরে তারিফ করব কার?
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে আমার, আমার সুন্দর পৃথিবীতে আমার পরে যদি তোমরা
কারো তারিফ করতে মন চায়, একজনের তারিফ করো। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
যিনি নবীউল আম্বিয়া, যিনি শামসুদ্দুহা, যিনি বদরুদ্দুজা, যিনি নূরুল হুদা, যিনি নূরুন আলা নূর, কুল্লু মান আলাইহা ফান,
পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ডেকে বলে, আমি আল্লাহর নাম নেওয়ার কেউ নাই, আমাকে আল্লাহ বলার কেউ থাকবে না।
ওরে আমার সৃষ্টি, আমি খোদার জিকিরটা যখন বন্ধ হয়ে যাবে, ওই সময় আমার বন্ধু তোদের নবীর দুরূদ চলতে থাকবে।
ডেকে বললাম, আল্লাহ তাআলা তুমি মালিক ইয়াউমিদ্দিন, তোমার জিকির বন্ধ, তোমার বন্ধুর জিকিরটা করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব যখন ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ ধ্বংস হইব না,
আমি আল্লাহ একা থেকে যাব রে। আমি আল্লাহ যখন একা থাকব, সেদিন আমি আল্লাহ নিজেই একা একা আমার বন্ধুর প্রতি দুরূদ পড়ব।
সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো।
উচ্চ কণ্ঠে আওয়াজ করে আরেকটা বার বলি আলহামদুলিল্লাহ, আরো বড় করে বলি আলহামদুলিল্লাহ।
বন্ধুরে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা প্রোগ্রামে বসা আছে সাহাবীদেরকে লইয়া। নবী আমার দিকে মানে, সাহাবীরা রে,
আমার ফাতেমা বয়স হয়েছে,
আমার বেটি সাইয়্যিদাতুন নিসা উপযুক্ত হয়েছে,
আমার ফাতেমাকে আমি বিয়ে দিব।
আমার ফাতিমারে আমি বিয়ে দিব,
হাফেজ কোরআন দেখে বিয়ে দিব। সাহাবীরা সবাই কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা তো সবাই হাফেজে কোরআন। আসতে কন।
আল্লাহর নবী কি বলে সাহাবীরা, তোমরা সবাই যদি হাফিজ কোরআন হও,
আমি তোমাদের মাঝে ইন্টারভিউ নিব। সবার আগে যিনি কোরআন খতম করে দিতে পারবা, আমি রসুল কথা দিলাম রে, আমার ফাতেমারে তার হাতে তুলে দিব।
সবাই তেলাওয়াত শুরু করে দিলেন।
তেলাওয়াত চলছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
তেলাওয়াত চলছে। বেলায়েতের সম্রাট আসাদুল্লাহিল গালিব আলী মাঝখান দিয়া সোজা হইয়া দাঁড়াইয়া গেলেন।
আল্লাহর হাবিব ডেকে বলে, আলী কেন দাঁড়িয়েছ? আলী ডেকে বলছেন, নবী গো, আমার যে খতম শেষ। আসতে কন।
সাহাবীদের মাথা খারাপ, খাতাম আল্লাহ পর্যন্ত যেতে পারি নাই,
আলী এত তাড়াতাড়ি কেমন করে খতম শেষ করলো? আল্লাহর নবী ডেকে বলে, আলী রে, আমার সাহাবীদের মাথা নষ্ট রে আলী, এত তাড়াতাড়ি কেমন করে খতম করলা একটু বুঝাইয়া দাও।
বেলায়েতের সম্রাট হযরতে আলী
আলী ডেকে বলে, হুজুর, গত কয়েকদিন আগের গো নবী একটা প্রোগ্রামে আপনি বলেছিলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত যদি তিনবার সূরা ইখলাস পড়া যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। আর আসতে কোন সুবহানাল্লাহ, দুইটা হাত তুলে বলেন সুবহানাল্লাহ। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, নারে তাকবীর।
আমার বাবারা ভাইয়েরা,
চিন্তা করতে আছি, যতই চিল্লাই মনে হয় লোক আর বাড়তো না। শীতের দিন তো বাবা, 11টা বাজে, ঘরে ঢুইকা যদি দুইজন ঘুমাই যায় বেড়া বেড়ি, তোরলে মরি যাবো আজকে, আর ওয়াজও যাইতাম না। আজকে আইব কিনা আল্লাহ জানে বাবা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আলী বলে, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ হুজুর,
গত কয়েকদিন আগে নবী আপনি একটা আলোচনার ভিতরে বলছিলেন,
বিসমিল্লাহ সহিত তিনবার যদি সূরা ইখলাস তেলাওয়াত করে,
এক খতম কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। আল্লাহর নবী ডেকে বলে, আলী রে, আমি জানতাম এই সুযোগ একমাত্র তুমি পাইবা। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ।
যেই আলীর জন্ম খানায় কাবার ভিতরে, যেই খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা, আজকের সমাজের বেয়াদব মৌলবীরা বলে আলীও গুতায়, ফাতেমাও গুতায়, নবীও গুতায়।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
শব্দটা কেমন?
মেয়েও গুতায়, বাপেও গুতায়। নাউজুবিল্লাহ কোন, বড় করে কোন নাউজুবিল্লাহ। মনে রাখবা, ধ্বংস অনিবার্য।
100 তোর কপালে ধ্বংস। ফেরাউন থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই,
কথা বলেন।
সাদ্দাদের মতন নাই, সব চলে গেল। ये দুনিয়া কা মিসলে কাগজ কা ফুল হ্যায়।
যা কিছু দেখতেছেন প্লাস্টিকের ফুল, দেখতে সুন্দর, ঘ্রাণ নাই। প্লাস্টিকের কত মেয়ে পাওয়া যায়, আতাই দেখি প্লাস্টিক। কত সুন্দর ছেলে, হ্যান্ডসাম বডি, ট্রাই টুই লাগাই দাঁড়াই রয়েছে। ভাবলাম এই ছেলেটারে মনে হয় বিয়া করে জামাই বানাইতে পারলে ভালো হইতো। আতাই দেখি জামাই তো প্লাস্টিক।
দেখতে সুন্দর, কোনো তৃপ্তি নাই, সুদা নাই, স্বাদ নাই।
10 টাকা দিয়া যদি লাল টকটকা গোলাপ কিনতে পারো, দেখতে সুন্দর, ঘ্রাণ আছে, সুদা আছে, কথা কও।
আল্লাহর নবী কি বলে, আলী আলী রে আলী, ফাতেমাকে আমি তোমার হাতে তুলে দিব, টাকা পয়সা আসেনি।
হযরত আলী ডেকে বলেন,
ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমার কাছে কোনো পয়সা নাই গো নবী,
বিক্রি করার মতন কি আছে?
হযরত আলী ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মাথার টুপি আর একটা তরবারি।
নবী আমার দিকে বলে, আলী রে, যুদ্ধটা লেগে আছে, তরবারিটা বিক্রয় করা যাবে না,
মহারানার জন্য তোমার মাথার হেলমেটটা তুমি বিক্রয় করে দাও।
আলী বাজারে চলছেন, মাথার হেলমেটটা বিক্রয় করে দিবে।
অন্যদিকে ওসমান গনি খবর পেয়েছে আলী বাজারে যাইতেছে হেলমেট বিক্রয় করার জন্য। মনোযোগ আসেনি? আরে বেটা, এই শীতের মধ্যে কষ্ট পাস কেন? হ্যাঁ, ওয়াজ তোকে আজ শুরু করছে এখন তোকে লাগে কটা শেষ জানি।